তোমরা হেলমেটটা পরে নাও, স্টার্ট হবে তো।
চলো দিদি ঘুরে আসি। ফোনটা একটু ভালো হলে না আর ক্যামেরা প্রচুর কাঁপে।
হ্যাঁ হ্যাঁ, আমার ফোনটা ভিডিও করবে?
তোমার ফোনটা হেভি হবে, হেভি হবে।
হ্যাঁ, তাহলে তোমাকে পাঠিয়ে দিব। চলো না সেখানে, চলো না সেখানে গিয়ে, সেখানে গিয়ে গৌরীপুরে গিয়ে ভিডিও করবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ
এখানে মানে কটা ছেলে মেয়ে, সেখানে এখন চিঠি হবে নয়।
হ্যাঁ
হ্যাঁ, সে জিপ করবে, জিপ। গৌরীপুরের মঠটা দেখেছো বড়?
হ্যাঁ,
Hey guys, hey guys,
এই রাস্তা কবে সারবে?
ছাড়বে ছাড়বে, আস্তে আস্তে ছাড়বে, হচ্ছে তো ওই সাইডে হয়ে হয়ে আসছে তো। নতুন প্রজেক্ট দেখো,
ভাই কত সুন্দর একটা ভিউ, তার মধ্যে এই রাস্তা খারাপ, এই রাস্তা খারাপ দিয়ে নিয়ে যাচ্ছে।
রাস্তার কাজ
রাস্তার অবস্থা দেখো, রাস্তা দেখো, রাস্তা পিকড়ে পিকড়ে চলে যাচ্ছে। কি রাস্তা!
ও ভাই, রাস্তাটা হলে তবে।
হ্যাঁ।
রাত্রেবেলা কোথায় ভয় নেই, রাত্রেবেলা গাড়ি ফাঁকা, তুমি যদি গাড়ি টানবে রাত্রেবেলা কুকুরের ভয়, সামনে কুকুর চলে আসবে।
চলে আসে।
আসলে কুকুরগুলো রাস্তার মধ্যেখানে শুয়ে থাকে।
হ্যাঁ, আমার একবার কি হয়েছিল জানো, আমি
কি তাই চলে এসেছি সামনে স্কুল, গৌরীপুর শ্রী রামকৃষ্ণ বিদ্যাপীঠ। কোথায় দাঁড়াবে? কোথায় হবে? আমার গাড়ি আওয়াজ হবে না।
হেলমেটটা পরে নেব, স্টার্ট হবে তো।
চলো যদি ঘুরে আসি।
কাকে ডাকছে কে?
ভাই রিয়াকশন দেখা রিয়াকশন।
তারপরে এখন ওরকম অনেক হয়ে গেছে, ঠিক আছে।
হুম,
হয়েছে আমি তখন এই ক্লাসটা পড়তাম, তখন আমাদের এই নিচের ক্লাসটা ছিল, এবার তোমার হচ্ছে নিচে 12 ছিল আর ওর ওপরে 12 ছিল, ঠিক আছে।
আচ্ছা। হুম
এবার আমরা তখন প্রথম যখন 11-এ ঢুকি, তখন মানে আমি স্কুলে কিছু তো জানিনি বলতে প্রথম স্কুলে আসি, তখন অত টাকা বন্ধু বান্ধব নেই। আমাদের পাড়া দিয়ে কটা ছেলে আরে আসতো, আমাদের কাজিয়াখালী হাই স্কুলের সব ছেলেরা কোথায় ভর্তি হয়েছে জানো?
হুম, কোথায়?
কোথায় হয়েছে কালীনগরে, কোথায় উলুবেড়িয়ায়, ঠিক আছে।
আচ্ছা
এবার বেশি নয়, ওই 10-12টা ছেলে আমরা ভর্তি হয়েছিলাম, 10-12টা ছেলে ভর্তি হয়েছি।
চলো ওদিকে যাই নাকি, না এখানে দাঁড়িয়ে থাকবে?
এখানে একটু দাঁড়াই, দাঁড়াও না,
হুম, তোরা বন্ধু নাকি?
কিগুলো চলে গেছে।
তোরা কি বন্ধু নাকি?
ও বোন হয়, বোন হয়।
আচ্ছা আচ্ছা,
বোন কি বৃষ্টি চলে গেছে?
কি বৃষ্টি?
বৃষ্টি চলে গেছে?
হ্যাঁ, অনেকক্ষণ চলে গেছে, টিফিনে চলে গেছে।
যা
এখানে চলে গেছে?
হ্যাঁ।
ভাগ্যটাই খারাপ আজকে, আজকে ভাগ্যটাই খারাপ। বন্ধুরা ভাগ্যটা খারাপ, দেখো মুখটা দেখো, বলে নে টিফিন, হ্যাঁ বলে নে যে টিফিনে চলে যাবো।
হ্যাঁ, ও আমাকে বলেছিল যে তোমার হচ্ছে স্কুল ছুটি হলে দেখা করবো।
হ্যাঁ হ্যাঁ
আমি জানি যে স্কুল ছুটি, কোনো কারণবশত হয়তো টিফিনে চলে গেছে।
তা অবশ্য ঠিক। আর বৃষ্টিটা চলে যদি বাড়ি চলে যাও, বৃষ্টিটা চলে এলো, ভাই জোরে চলে এসছে।
এখানে আমি থাকতাম পুরো ভিজে যেতাম।
হ্যাঁ ভাগ্যটা এখানে চলে এসছি,
হ্যাঁ,
তাই বৃষ্টি চলে কি করে যাবো? বন্ধুটার মনটাই খারাপ হয়ে গেল, কি হবে কি জানি।
ওয়েদারটার জন্যই তো আমার ওয়েদারটা তো
যা দেখার হলো নি, যেইটার জন্য আসা সেটার হলো না।
হ্যাঁ,
যা বন্ধুটার মনটাই খারাপ হয়ে গেল, কিছু করার নেই। দুপুরবেলা বেরিয়ে
তুই আবার একসাথে পড়তে
না, আগে
ওটা দেখা হলে কন্ট্যাক্ট হয়ে যাবে। দেখা হলে ভাই আজকে তুই স্কুলে আছে তোমরা বলবে বা কি করে না, তুই টিফিনে বাইরে বেরো?
হ্যাঁ,
গিয়ে আমায় বাড়ি যেতে হবে।
হ্যাঁ, আবার টিফিনে আর বলছি বাইরে বেরোবি, ঠিক আছে? আমাকে দেখা হলে আমাকে যদি স্কুলে আসে হলে বলবি, বলছে আপনাদের স্কুলে আমি আছে,
গিয়ে আমার বাড়ি যেতে হবে আমাকে। আরে কি হবে কি জানি।
বলছি দাদা চ্যানেলের নাম কি? চ্যাংড়া ছেলে। তো ভাই তুমি দিতে পারছো বস্তির ছেলে পচা।
হুম।
হ্যাঁ ভালো, খারাপ না।
মানে এইটা খারাপ আছে।
আমরা ফ্লিপকার্টে এখন কাজে যেতাম, তখন একটা ছেলে আছে ওখানে সুপারভাইজার, তার নাম দিয়েছিলাম বস্তির ছেলে পচা, ঠিক আছে?
হ্যাঁ।
এবার আগে না যখনই বস্তির ছেলে পচা বলতাম, চল অন্ডরের কাছে চল ডেকে নিয়ে যাবে, ঠিক আছে?
হুম
গিয়ে কি হয়েছিল আমরা জিজ্ঞাসা করবো, এ দেখো না দাদা আমাদের এরকম রাগাচ্ছে, ও নিয়ে নেবে না সব, কে কাকে কি বলে বল, আমার ওই ছোটোখাটো বিষয়ের জন্য।
হুম হুম। এটা বাড়ি যাবো কি করে? বাড়ি যাবো, ওই থামবে আজকে।
জানো
লাইভ রিয়াকশন দেবো, লাইভ এটা দেখানোর জন্য তোমাদের এখানে এসেছি, লাইভ রিয়াকশন দেবো। কি অবস্থা, যাবি কি করে?
আমার ভালো লাগেনি, আমার মনটাও খারাপ।
আজকে মন খারাপ এদিকে। তুই একবারও বললো নি যে টিফিনে আমি চলে যাবো, টিফিনে চলে যাবো বলে বলেনি?
হ্যাঁ কি ও আমাকে বলে দিয়ে পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এবার ওর কি স্কুলে প্রবলেম হয়েছে না কি হয়েছে আমি কি করে জানবো? স্কুলে কেউ থোড়ি ফোন নিয়ে আসবি?
তা ঠিক।
হুম হুম হুম। কি করে বাড়ি যাবো আমি কি করে? আমাকে তো বাড়ি যেতে হবে।
কটার সময় বেরিয়ে যাবে? 5টার সময় চলে যাবে।
হ্যাঁ,
5টার সময় তো বেরিয়ে যাবে।
জল থামবে, জল থামবে বলে মনে হয় না।
হয়ে যাবে,
তারা ভিড় জায়গা,
আমার শখ হয়েছে ওদের রস বানাবো।
ঘুম হচ্ছে না। হুম।
কি হ্যাঁ বল বল।
গাইস দেখো রিয়াকশন দেখো, গাড়ি সরকারের রিয়াকশনটা দেখো,
কি কি বালের টেনশন? তোকে তো মনে হয় বললুম যে আজকে ইন্টারভিউ হবে, আর দুদিন পর আমি নিশ্চয়ই তোকে ডাকবো, তোকে তো আমি বললুম।
গাইস রিয়াকশন দেখো।
আমার কিছু আর কি মনে হবে, আমি তো তোর সঙ্গে যাবো রে বাবা। তুই আমার মাথা খারাপ করে দিবি। ঠিক আছে, তুই আমার কাজ ফাজ করে যাবে না, মাথা খারাপ
কি অবস্থা? হুম হুম
পুজোর পরে এখানে আমার গেলে আমার দিব্যি 17-18 হাজার টাকা মাইনে দেবে।
হুম
আমি এখানে কেন 12-13 হাজার টাকা কাজ করতে হবে? তাও ওখানে দেখ 8 ঘন্টা, সেখানে আমার 7.5 ঘন্টা। উল্টে আমরা বন্ধুদের সঙ্গে রুমে থাকবো, মদ ফদ জায়গা খাবো, যা ইচ্ছা মস্তি হবে।
হুম হুম। না গরম।